আমার এলাকার রাজনৈতিক সহযোদ্ধারা, সকলকে শুভেচ্ছা ও সালাম। আমি আসলে বক্তব্য দিব না, বক্তব্য আমার সিনিয়র নেতৃবৃন্দরা দিব। আমি শুধু একটা কথা বলতে চাই, আমার নেতা, আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তিনি শুধু ভোলার নয়, সারা বাংলাদেশের গর্ব। আর উনি এই গর্ব এবং এই অর্জন উনি ওনার মেধা এবং যোগ্যতা দিয়ে অর্জন করেছে। অতএব আজকে এই সম্মেলনে যারা আপনারা কমিটিতে আসবেন, নতুন নেতৃত্বে আপনারা আগামী দিন আগামী এই ওয়ার্ড পরিচালনা করবেন, তাদের সকলকে মনে রাখতে হবে, আমার নেতা, আমাদের নেতা পার্থ ভাই আমাদেরকে টেন্ডারবাজি, চাঁদাবাজি শিক্ষা দেয় না, আমাদেরকে বিশৃঙ্খলতার শিক্ষা দেয় না। অতএব আমাদেরকে শৃঙ্খলার সহিত রাজনৈতিক গঠনতন্ত্র মেনে তারপরে আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে হবে। এই বিষয়টি আশা করি আমরা মনে রাখবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমি এবং আমরা, আমাদের সিনিয়ররা আমাদেরকে অবশ্যই গাইডলাইন দিবে, সেই গাইডলাইন মোতাবেক আমরা চলাফেরা করব।